Sagor Bangla in চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা আজ দুদিন বিভিন্ন মাধ্যমে শুনছেন যে তেইশে জানুয়ারি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে। অবশ্যই বেতন বৃদ্ধিটা হওয়া দরকার এবং সেই দিনের অপেক্ষায় আছেন পার্শ্ব শিক্ষক বন্ধুরা। এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে যে SSK, MSK এবং ভোকেশনাল টিচার সকলেরই বেতন বৃদ্ধি কর- করবে সরকার। অবশ্যই ভোকেশনাল টিচার, SSK, MSK ওদেরও হওয়া উচিত, বেতনটা বৃদ্ধি হওয়া খুবই উচিত, কারণ আহ, আহ, ওনারাও খুবই কষ্টের মধ্যে আছেন, আহ, খুব সামান্য যৎসামান্য আহ, বেতনে আহ, কাজ করছেন, তাতে আহ, কারোরই ভালোভাবে সংসারটা চলছে না। অবশ্যই আহ, সকলেরই বেতন বৃদ্ধিটা হওয়া উচিত। সরকারি সংগঠনের এক আহ, সদস্য আমাকে জোর দিয়েই বললেন যে তেইশে জানুয়ারি আহ, বেতন বৃদ্ধি হচ্ছেই। এখন কথা হলো, আপনারা সকলে অবগত হয়েছেন যে আঠারোই জানুয়ারি শহীদ মিনারে প্রেস ক্লাবে আহ, পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্স হতে চলেছে। পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশা দূর করতে, বেতন বৃদ্ধি করার জন্য আহ, মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করতে। আপনারা বিগত দিনে লক্ষ্য করেছেন যে আহ, সারা বছর আহ, আপনি কাকুতি মিনতি করলেও আপনার আহ, দুর্দশা ঘোচাতে বেতন বৃদ্ধিটা কখন হচ্ছে জানতে চাইলেও আহ, উনি নীরব থাকেন। কোনো সদুত্তর না পেয়ে, কোনো তৎপরতা না দেখে যখন পার্শ্ব শিক্ষকদের অন্য অংশ চেষ্টা করেন বেতন বৃদ্ধিটা কিভাবে কোথায় গেলে সম্ভব, যখন কোনো কর্মসূচি নেওয়া হয় তখনই সেটাকে নস্যাৎ করার জন্য পরিকল্পনা হয়ে যায়। তেমনি আঠারোই জানুয়ারি শহীদ মিনারে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কিভাবে মাননীয় নিকট পৌঁছে পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তুলে ধরে বেতন বৃদ্ধিটা যে খুবই প্রয়োজন সেটা বোঝানো। অমনই প্রচার শুরু হয়ে গেল যে তেইশে জানুয়ারি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে। অবশ্যই বেতন বৃদ্ধিটা প্রয়োজন। তেইশে জানুয়ারি বেতন বৃদ্ধিটা হয়ে গেলে অনেক ধন্যবাদ জানাবেন পার্শ্ব শিক্ষকগণ, আপনাকে welcome জানাবে। কিন্তু সকলের নিকট অনুরোধ, আপনারা আঠারোই জানুয়ারি কনফারেন্সটা সফল করুন। এটা কোনো বিরোধী দলের বা সংগঠনের কনফারেন্স নয়, এটা শাসক দলেরই আহ, নেতৃত্বদের পৃষ্ঠপোষকতায় এই আয়োজন। আপনারা বিগত দিনে দেখেছেন বেতন বৃদ্ধি হবে বলে হয়নি, এরকম গুণে শেষ করা যাবে না। তেইশে জানুয়ারি যদি বেতন বৃদ্ধি হয় ভালো, আর কোনো সংগ্রামের প্রয়োজন হবে না, আর কোনো মিটিং মিছিলের বা ধর্নার যাই বলুন কোনো প্রয়োজন হবে না। কিন্তু তেইশে জানুয়ারি বেতন বৃদ্ধি হবেই এই কথার ভিত্তিতে কেউ বসে থাকবেন না। সকল পার্শ্ব শিক্ষক খুবই দুর্দশার মধ্যে আছেন, কেউই ভালো নেই, নিদারুণ কষ্টের মধ্যে দিন যাপন হচ্ছে। অর্থ কষ্টে সকলে মানসিক অবসাদের মধ্যে চলে যাচ্ছেন, আস্তে আস্তে রোগগ্রস্ত হয়ে যাচ্ছেন। আর কত পার্শ্ব শিক্ষক অনাহারে মারা গেলে, আর কত পার্শ্ব শিক্ষক মানসিক অবসাদে ভুগতে ভুগতে শেষ হলে নিজেদের মধ্যে এই ইগো বন্ধ হবে, নিজেদের মধ্যে এই কাদা ছোঁড়াছুড়ি বন্ধ হবে। দয়া করে কেউ যদি পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করতে অপারগ হন, তাহলে অন্যের প্রচেষ্টাকে আপনি বিনষ্ট করবেন না। কারণ আপনার ক্ষুদ্র স্বার্থের জন্য চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক পরিবার দুর্দশার মধ্যে আছে এবং এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে পরিবারগুলো একেবারেই শেষ হয়ে যাবে। তেইশে জানুয়ারি যদি বেতন বৃদ্ধি সত্যিকারেরই করতে পারেন, অবশ্যই অনেক thanks জানাবো, অনেক welcome জানাবো। সেদিন থেকে আর প্রয়োজন হবে না কোনো সংগ্রাম, মিটিং, মিছিল বা ধর্নার, কোনো কিছুরই প্রয়োজন আর হবে না। বন্ধুরা, কেউই বিভ্রান্ত হবেন না। সকলেই আঠারোই জানুয়ারি প্রেস ক্লাবের পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্সটা সফল করুন। এই প্রেস এই প্রেস কনফারেন্স পার্শ্ব শিক্ষকদের দিশা দেখাবে, এটা আশা। তারপরে তেইশে জানুয়ারি যদি বেতন বৃদ্ধি হয়ে যায় তো ভালো, খুবই ভালো, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। সবাই তো চায় এইভাবে সুস্থভাবে সুস্থ জীবনে ফিরে যেতে। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।